সাথীরা, বিগত গভর্নিং বডিতে আমার সময়কাল খুব স্বল্পই ছিল, কারণ আমি বর্ধিত গভর্নিং বডির সদস্য হিসাবে এসেছিলাম। উস্থির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে বাস্তবিকভাবে সার্কেল, রাজ্য, জেলা, গভর্নিং বডি এর মধ্যে কিন্তু কোনো ফারাক নেই। যে মুক্ত চিন্তার প্রকাশের মাধ্যমে এই সংগঠন তৈরি হয়েছিল, সেই মুক্ত চিন্তার ধারাবাহিকতা কিন্তু এখনও এখানে বর্তমান। এই সংগঠনের বাড়িতে যেরকম বেড়া দেওয়া থাকে, এই সংগঠনে কিন্তু বেড়া নেই। যে স্বচ্ছ চিন্তাভাবনা মানুষ করতে পারে এবং নতুন চিন্তাভাবনা করতে পারে একজন শিক্ষক, সেই সমস্ত চিন্তাভাবনাকেই সবসময় এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। অনেক সময় মনে হতে পারে অনেকের এই ভাবনা আমি ভাবলাম বা আমার চক্রস্তর থেকে এই ভাবনা ভাবা হলো, কিন্তু সেই ভাবনাকে জিবি প্রাধান্য দিল না, এটা অনেক সময় অনেকের মনে হয়েছে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা গেছে যে সমস্ত কিছুর ইমপ্লিমেন্ট কিন্তু করা তখনই সম্ভব যখন আপনাদের মতো সাধারণ উস্থিয়ানরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। উস্থি একটা সম্পদ, সম্পদ এই সেন্সে মানসিকভাবে এই রাজ্যের ক্ষেত্রে যে উন্নত মস্তিষ্কের প্রয়োজন ছিল, সেই মস্তিষ্কটা কিন্তু এই উস্থি যোগান দিয়েছে। শিক্ষাক্ষেত্রে যেভাবে শিক্ষাটাকে নিচের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা হয়েছিল, সেখানে এই উস্থি শিক্ষকদের কর্মশালার মাধ্যমে এগিয়ে আসার একটা পথ দেখিয়েছে এবং যেভাবে উস্থি এগোচ্ছে তাতে দেখা যাবে যে ভবিষ্যতে এখানে যে সমস্ত গুণী শিক্ষকরা রয়েছেন, সেই শিক্ষকরা কিন্তু এই ধারাটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং যেটা আমাদের শিক্ষার্থীদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো দিক হিসাবে ধরা দেবে। এছাড়াও বিভিন্ন যে সমস্ত সামাজিক কর্মকাণ্ড আছে, যে কর্মকাণ্ডগুলোয় একজন মানুষ হিসাবে এগিয়ে আসা উচিত ছিল, সেই জায়গা, যে জায়গাটা থেকে আমাদের রাজ্য দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে বিচ্ছিন্ন হয়েছিল, সেই জায়গাটা বর্তমানের এই উস্থিয়ান শিক্ষকরাই দেখিয়ে দিয়েছেন। কয়েকদিন আগে একটা কথা শোনা যাচ্ছিল যে দু হাজার ছয়ের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধানের জন্য বিভিন্ন রাজনৈতিক দল প্রত্যেককে নিজেরা সমাধান করেছি বলে দাবি করছে। আমরা উস্থি কেসের মাধ্যমে যাই, কিন্তু কোনো সময় চাই না যে একটা প্রসেস দীর্ঘস্থায়ী হোক। আপনারাও জানেন যে আইন আদালতের মাধ্যমে যদি আমরা যাই তাহলে সেই প্রসেসটা দীর্ঘস্থায়ী হবে। এই ধরুন নোশনাল মামলা, এই নোশনালের জায়গাটা যদি আমরা রাস্তায় বসে আগের অনশনের মতো যদি আমরা আদায় করে নিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের দীর্ঘস্থায়ী অপেক্ষা করতে হতো না। আমাদের কে রিটায়ার্ড করে গেছে, কবে পাবো, এই ক্যালকুলেশনের জায়গাটা থাকতো না। সেই জায়গাটা থেকে আমরা বর্তমানে হয়তো সেই জায়গাটা তৈরি করতে পারিনি বলেই আমাদের আইনের জায়গায় দাঁড়াতে হচ্ছে। যে লড়াইয়ের ময়দান থেকে উস্থির জন্ম হয়েছিল, সেই লড়াইয়ের যে ভাবধারা প্রত্যেক উস্থিয়ানের মধ্যে জাগ্রত থাকুক, কারণ আমাদের রাস্তার আন্দোলনের মাধ্যমে উঠে আসা এবং রাস্তাটাই আমাদের ঘর বাড়ি। সুতরাং সেই বেড়াবিহীন মুক্ত চিন্তার মাধ্যমে পরবর্তী উস্থিয়ানরা, পরবর্তী গভর্নিং বডি এবং সমস্ত শিক্ষকরা কাজ করবেন এবং সামগ্রিকভাবে এই রাজ্যের এবং দেশের মধ্যে উস্থিয়ানরা একটা সম্পদ হিসাবে গড়ে উঠবে, এটাই সকলের কাছে প্রার্থনা করি।